বাবার ডাকেও সাড়া দিল না সন্তোষ। জানালার ফাঁক দিয়ে উঁকি মারলেও দেখা মেলেনি ছেলের। জানা যায়, রাতে সকলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সকালবেলা সবাই না ওঠায় চিন্তায় পড়ে বাড়ির সকলেই। এদিকে সাত সকালে গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় ধূপগুড়িতে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। দুঃখজনক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির মহকুমার 2 নম্বর ওয়ার্ডের রায়পাড়ার বেগুনটারি এলাকায়। মৃত যুবকের নাম সন্তোষ রায়, বয়স আনুমানিক 24 বছর। তার বাবার নাম অনিল রায়। ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে পরিবারের সকলেই ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে পরিবারের সবাই ঘুম থেকে জেগে উঠলেও সন্তোষ ঘুম থেকে জেগে ওঠেনি। দরজায় শব্দ করে তার বাবা ডাকাডাকি করেন, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে জানালা দিয়ে উঁকি মেরে দেখেন সে ঘরে নেই। এরপর খোঁজাখুঁজি করতে গিয়ে বাড়ির অদূরে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তার বাবা অনিল রায়। এরপর তিনি চিৎকার দিয়ে উঠলে প্রতিবেশীরা ছুটে আসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে মর্গে পাঠানো
হয়েছে এই বাড়িতে?
এই বাড়িতে কিছুই হয় নাই।
হয়েছে।
এতদিনে তো আমরা সবাই ভালোবাসি, ভাগিনা আমার হয়।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ, এবারে পাড়া পড়শি কেউ কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু চট করে দিয়ে এরকম মনে গভীর হয়ে দেওয়ার কী দুঃখ পাইছে, পাওয়ার পরে ওই যে গাছ বাড়ি বাগান বাড়িতে গেলাম মারা গেল।
আচ্ছা।
এইটুকুই। তাছাড়া তো আমি কিছুই শুনি না।
বাড়ির লোক কখন দেখলো?
বাড়ির লোক দেখলো তোমাদের সকালবেলা, ওর বাবাই দেখলো, যা দরজা খুলিয়ে দেখে ভিতরের দরজা আর বাইরে বাইরের দরজা ডাঙে ডাঙে কোনো শব্দ নেই।
আচ্ছা, কে দেখলো প্রথমে? আচ্ছা। হ্যাঁ। হুম।
তা ভিতরের দরজা খুলি দেখে তো ওই ঘরের লোক যখন নাই তখন এই চারিপাকে ঘুরাঘুরি করে দেখছে নাই, তারপরে ওই যে বাগান বাড়িতে পাওয়া গেল, বাড়ির পাশে গামছা দিয়া।
আচ্ছা। বাড়ির পাশেই? কি নাম? আচ্ছা, কি নাম ছিল ওর?
সন্তোষ, বয়স 27,
বয়স? বাড়িতে কিছু হয়েছিল কি?
কিচ্ছু হয়নি, কেউ করতে পারে না। তাই বাড়িতে কারো ঝগড়া না গেলে তো শুনি কবে তো, তাও কিছু খবর পায় না।
আচ্ছা।
আর দূরের লোক তো জানেই না কিছু। এই একটু।
ঘটনাস্থলে পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
নিয়ে গেছে? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো তোমাদের রায়পাড়া।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি মনে হয় ঘটনাটা কেন ঘটতে পারে? তার কি কোনো মানসিক রোগ টোগ এরকম কিছু ছিল কি?
এখন ওইটাই বোঝা যায়, ভিতরে চাপা দিয়ে রাখছে, কোনো দোষ টোষ আগত কোনো মাঝে মাঝে ঝগড়া টগড়া হইতে পারে, ওটা দুঃখ লাগছে আর ওর ভিতরে রাখি দিছে, আজই ফাঁস হয়ে গেল, মারি গেল।
আচ্ছা। আপনার কি হয়?
আমার নিজের ভাগিনী।
আপনার নাম?
আমার নাম হলো উমাচরণ রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি হলো মাগুরমারি হরিমন্দির, এই যে হরিমন্দির সামনে।